বাংলা বইত নাম দেখি দেখি ওতার নাম দিয়া আর তেরাবির নমাজ আট রাখাত লেখতরা।
আসামের এক কোনাত বইয়া তাই নিজে মনে করতা মুফতি আজম হয়ে গেছি আমি। সুসারে আবো পর্যন্ত তবরানির নাম পর্যন্ত, হদিস যে তবরানি আছে ওটার নাম পর্যন্ত লইতে পারতা না। আসামের এক কোনাত বইয়া মনে করতা মুফতি আজম হয়ে গেছি। তোমার তানোর কথার আর মদিনার আলিম আরবর আলিমের কথার লগে মিল থাকে না। তুমি জানি বুঝা যায় আসমান থেকে ইসলাম পাইছো। সঠিক হদিস হদিস যেটা ওটার নাম পর্যন্ত লইতে পারতা না, এরা মুফতি হয়ে গেছে।
আপনার কথা হইল তুমি তাই আলিমহলের মধ্যে মদিনার আলিমহলের মধ্যে মিল থাকে না, তুমি তাই আকাশ থেকে ইসলাম ফাইলিছ। তো আপনারা কই আর ফেসা ফেসি না করিয়া আপনার মেইন বেমারটা কোন জায়গা ওটা সমাজে প্রকাশ করিলে আমরাও জিনিসটা বুঝিলাম।
কোনো সঠিক সহি হাদিস নাই, আর যদি ফাইন তাহলে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, ফাইটা নাই আপনার কিয়ামত পর্যন্ত। সঠিক কোনো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে শবে বরাত বলতে কোনো রাত বানাইছেন না বা সাহাবায়ে কেরাম হলেও বানাইছেন না। ইহা তক কি বর্তমানে ইমামে কাবা শেখ আব্দুর রহমান সুদাইস উনি তাই নিজে কইতা যে শবে বরাতের মধ্যে কোনো এরকম আমল নাই বা রোজা রাখা এরকম রাত্রে রোজা করে থাকা।
আমি আপনারে কইতাম চাই আর আপনার জ্ঞানের মধ্যে অনেক কমজোরি আছে। কিছু সময় আগে আপনি এক কথা কইছেন যে তুমি তাই আলিমহলের মধ্যে আর মদিনার আলিমহলের মধ্যে কোনো মিল নাই, তুমি তাই একদিক আর মদিনার আলিমহল একদিক, তুমি তাই আকাশ থেকে ইসলাম ফাইলিছনি। আপনি কইছেন সহি হদিস দ্বারা কোনো প্রমাণিত নাই, আপনার কথায় আমি হাদিস বাদ দিলাইলাম, কিন্তু শবে বরাতর ব্যাপারে সরাসরি কুরআন শরীফ আয়াত আছে। আপনি কুরআন শরীফের আয়াত দেখবা, ইন্না আনজালনাহু ফি লাইলাতি মুবারাকা। এই আয়াত সম্পর্কে যদি আপনি গবেষণা করেন, এই আয়াতর তফসির চাইন, তাইলে আপনি মদিনাত আসেনি, মক্কাত আসেনি, অন্য আসেনি, হন আসেনি, ইকান দেখার প্রয়োজন নাই। এরপরে আপনি কইছেন সহি হদিস দ্বারা প্রমাণিত নাই, প্রমাণিত আছে কিনা আপনি আমার পরবর্তী ভিডিওর দিকে লক্ষ্য করুন।
পবিত্র শবে বারাত এটা এমন একটা রাত যে রাতে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন। শবে বরাত বিষয়ে অনেক সহিহ হাদিস আছে, আমি একটা হাদিস বলছি। যারা বলে বা যেসব মৌলবীরা বলে থাকে যে শবে বরাত বেদাত, ওই সব মৌলবীদের গরু ঠাকুর বা ওই সব মৌলবীরা যার অন্ধ পূজা করে, ওই সব মৌলবীদের মেইন যে আলবানি, এই আলবানি অর লিখিত সহিহুত তারগীব ওয়াত তারহিব এই কিতাবের প্রথম খণ্ডের পাঁচশো সাতানব্বই পৃষ্ঠায় স্পষ্ট হাদিস বর্ণনা করছে এবং নিজে এই হাদিস হাসান সহি বলছে, তারপরে বর্ণনা করছে। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শবে বরাতের রাতে আল্লাহ তাআলা ইয়াগফিরু লি জামি'i খালকিহি ইল্লা লিমুশরিক, আল্লাহ তাআলা শবে বরাতের রাতে তার সৃষ্টির সব বান্দাকে মাফ করে দেন শুধুমাত্র মুশরিক ছাড়া। তো এটা এমন একটা রাত যে রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের সবাইকে মাফ করে দেন।
আর এই রাত, এই শবে বরাতকে বেদাত বলতেছে জাহেল মৌলবীরা। কেন জানেন তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য যাতে সারা বছরে একটা রাতে যে আপনারা সবাই, আমরা সবাই মাফ পাবো আল্লাহর কাছে, সেটাও যাতে না পাইতে পারি। কতটা দূরে সরাইতে চায় তারা আমাদেরকে, যাতে আমরা একটা রাত্রে অন্তত মাফ পাবো সব গুনাহের জন্য, এই রাত্রেতেও যাতে মাফ না পাইতে পারি, এই জন্য এই রাতটাকে বা এই শবে বরাতকেই তারা বেদাত বেদাত বলে চালিয়ে দিচ্ছে, যাতে আমরা মাফ না পাইতে পারি। তো ওইসব দুই টেক্কা মৌলবীদের কথায় কান দিবেন না। আপনারা শবে বরাতের রাতে আল্লাহ তাআলার কাছে মাফ চান। আপনি, আমি, আমরা সবাই গুনাহগার, সবাই অনেক গুনাহগার। একটা দিন সুযোগ আছে, আল্লাহ তাআলা বলছেন মাফ করে দেবেন, প্রিয় নবীজির হাদিস সাক্ষী, মাফ পেয়ে যাব আমরা। তো এই একটা দিনে শবে বরাতে যাই করেন আর না করেন, আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে নেই আমরা আমাদের গুনাহের জন্য। আর এই শবে বরাতের দিনে বা রাতে যারা হালুয়া রুটি খান, তারা শুধু হালুয়া রুটি না, আরো বেশি করে খাবেন। হালুয়া রুটি খাবেন, আরো বড় বড় ভালো ভালো জিনিসও খাবেন। যারা বলতে চায় যে হালুয়া রুটি খাওয়া বেদাত, ওদের চোদ্দ গোষ্ঠী বেদাত। ভালো দিনে ভালো উদ্দেশ্যে ভালো খাবার খাবেন, এতে কোনো বেদাতের দরকার নাই, এতে কোনো আপনার বেদাত কিনা জায়েজ কিনা এটা খোঁজারই দরকার নাই। ভালো দিনে ভালো উদ্দেশ্যে ভালো খাবার খাবেন, একশো বার খাবেন, বেশি করে খাবেন। যারা এটাকে বেদাত বলবে, যেসব দুই টাকা মৌলবীরা না খাইয়া মরে জেডি, ফকির মিসকিন মুফতি, ফিরি খাইয়া খাইয়া মুফতি হইছে, এইসব মৌলবীরা যারা এইসবকে বেদাত বলে, ওদের চোদ্দ গোষ্ঠী বেদাত, এরা মনে রাখবেন। ওদের কথা কানেই নেবেন না, ইচ্ছা মতো খাবেন। তবে রাত্রেবেলা আল্লাহ তাআলার কাছে এই রাত্রে মাফ চাবেন, আল্লাহ তাআলা মাফ করে দেবেন। প্রিয় নবীজির হাদিস সাক্ষী, যে হাদিসকে ওদেরই ওইসব মৌলবীদের যারা বেদাত বেদাত বলে শবে বরাতকে, ওই সব মৌলবীদের গরু ঠাকুর ইবনে তাইমিয়া যে হাদিসকে হাসান সহি বইলা বর্ণনা করে গেছে নিজের কিতাবে, সেই রাত শবে বরাতের রাত।